আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের পঞ্চম অধ্যায় পদার্থ শক্তির মূলত পার্ট 3 শক্তি সঞ্চালন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তো এখানে আমাদের কি বলতেছে দেখো তো, যে শক্তি কিভাবে সঞ্চালিত হয়, অর্থাৎ শক্তি কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তার মানে আমরা কি বলতে পারি যে শক্তি বিভিন্ন উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। বিভিন্ন ধরনের শক্তির মধ্যে দুটি শক্তি হলো একটা তাপ শক্তি আর আলোক শক্তি। তাহলে তাপ শক্তি সঞ্চালিত হয় মূলত হচ্ছে কি পরিবহন, পরিচলন এবং বিকিরণ, এই তিন উপায়ে। আর আলোক শক্তি সঞ্চালিত হয় মূলত শুধুমাত্র এই বিকিরণ পদ্ধতিতে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে যে তাপ সঞ্চালন নিয়ে আমরা একটা এই কাজটা করব। তাহলে এখানে কি করতে হবে আমাদেরকে, যে জমাট বাঁধা ঘি বা ডালটা নিতে হবে, তারপরে পাতলা ধাতব চামচ, ছোট পুঁতি, কাঁচের বাটি বা চায়ের মগ এবং স্টপ ওয়াচ বা হাত ঘড়ি এবং গরম পানি নেই। ওকে, তো নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এখানে কি করতে হবে যে পুঁতি ক, অর্থাৎ কোনটি কখন পড়বে বা প্রথমে মাঝে না শেষে এবং কখন পড়েছে, অর্থাৎ এই সময়গুলো এখানে উল্লেখ করতে হবে। ওকে, তারপরে এই যে কি বলতেছে যে সমপরিমাণ ঘি বা ডালটা ব্যবহার করে পুঁতি তিনটি চামচের হাতলে আটকায়, অর্থাৎ এই যে দেখো এখানে তিনটা পুঁতিকে এই যে একটা চামচের হাতলের মধ্যে আটকানো হয়েছে, যেমন ক, খ আর হচ্ছে গ নামে আমরা কি করলাম চিহ্নিত করলাম। ওকে, তারপরে এই যে কাঁচের বাটিতে পর্যাপ্ত পরিমাণ গরম পানি ঢালো এবং তাতে আস্তে আস্তে চামচটির অগ্রভাগ ডুবায়। ওকে, তারপরে এবং কোন পুঁতিটি আগে পড়বে তা অনুমান করে উপরের ছকে লিখি এবং ক, খ, গ এই পুঁতি চামচ থেকে কখন পড়েছে তা সময় পরিমাপ করে ছকে লিখি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করব। দেখো এখানে আমাদের একটা সতর্কবার্তা দিয়ে দিচ্ছে যে খালি হাতে গরম বাটি এবং চামচ স্পর্শ করলে হাত পুড়ে যেতে পারে। এই কারণে তোমরা অবশ্যই এই চামচকে স্পর্শ করার জন্য তোমরা কোনো অন্য কিছু কাপড় বা অন্য কোনো কিছু ব্যবহার করবে যাতে হাতে গরম না লাগে। তো চলো আমরা এখন এই কাজের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে দেখো আমরা কি বলতে পারি যে কাজের উদ্দেশ্য কি, যে তাপ সঞ্চালন সম্পর্কে জানা 1 থেকে 6 নং নির্দেশনা অনুসরণ করে নিচে ছকটি পূরণ করলাম। যেমন পুঁতি ক, তাহলে এটা মূলত এই যে কোনটি কখন পড়বে, তার মানে কি এটা একদম হচ্ছে কি শেষে পড়বে। তারপরে কখন পড়েছে এই যে রাখার মনে করো ধরো যে 18 সেকেন্ড পরে পড়েছে। পুঁতি খ এটা মূলত হচ্ছে মাঝে পড়েছে, তারপরে রাখার মনে করো 12 সেকেন্ড পরে, এবং পুঁতি গ প্রথমে এটা মনে করো রাখার কত 8 সেকেন্ড পরে এটা পড়ে গেছে। ওকে, তারপরে কি বলতেছে যে আলোচনা করো, তারপরে কাদের সাথে সহপাঠীদের সাথে, তাহলে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম।
এবং বুঝতে পারলাম যে উচ্চ তাপমাত্রার স্থান থেকে তাপ ধীরে ধীরে নিম্ন তাপমাত্রার স্থানের দিকে কি হয়, সঞ্চালিত হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে নিচের দিকে দেখো একটা আলোচনা দেওয়া আছে যে উপরে পরীক্ষাটি ফলাফলের উপর ভিত্তি করে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি যে কোন পুঁতিটি প্রথমে পড়েছে এবং কেন পড়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ধাতব চামচের মতো কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ কিভাবে সঞ্চালিত হলো। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো এখন আমরা দেখব। তাহলে দেখো উপরে পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করলাম এবং সমাধান খুঁজে বের করলাম। যেমন এক নম্বরে কি বলতে পারি যে পুঁতি গ প্রথমে পড়েছে কারণ চামচটিতে যে দিক থেকে তাপ সঞ্চালিত হচ্ছে সেই দিক থেকেই গ পুঁতিটি প্রথমে অবস্থিত, তাই গ পুঁতির অবস্থান অর্থাৎ অবস্থান কি হবে যে স্থলটি প্রথমে অর্থাৎ কি হবে উত্তপ্ত হবে এবং ঢালটা গলে গিয়ে পুঁতিটি পড়ে গিয়েছে। তারপর দুই নম্বর আমরা কি বলতে পারি যে ধাতব চামচের মতো কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে তাপ প্রয়োগস্থলের অণুগুলো কি উত্তপ্ত হয়। এই উত্তপ্ত অণুগুলো নিজস্ব স্থান পরিবর্তন না করে এই কম্পনের মাধ্যমে পাশের অণুগুলোতে তাপ কি করে সঞ্চালন করে। এইভাবেই চামচটির গরম অংশ থেকে ঠান্ডা অংশ তাপ ছড়িয়ে পড়ে এবং এই পদ্ধতিতে তাপ সঞ্চালনকে বলা হয় তাপ পরিবহন পদ্ধতি। তারপরে এই পরিবহন পদ্ধতি মূলত ধাতব চামচটিতে কি করে তাপ সঞ্চালিত হলো। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে এই পুঁতিগুলো একটার পর একটা পড়ে গেল। ওকে, তারপর আমরা যদি নিচের দিকে আসি দেখো একদম সংক্ষেপে আমরা কি বলতে পারি যে শক্তি বিভিন্ন উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। তাহলে এক নম্বর হচ্ছে কি তাপ সঞ্চালন। তাহলে উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে তাপ প্রবাহী হলো মূলত কি তাপ সঞ্চালন। তাহলে তাপ পরিবহন, পরিচলন, বিকিরণ এই তিন উপায় কি হতে পারে সঞ্চালিত হতে পারবে, এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে। ওকে, এবার আমরা হচ্ছে পরিবহন সম্পর্কে জানবো। যেমন কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয়। তাহলে আমরা যদি গরম পানি পাত্রে একটি ধাতব চামচের অগ্রভাগ ডুবাই তাহলে খুব দ্রুত চামচটি কি হয়ে যায় গরম হয়ে যায়। এবং এর কারণ যে গরম পানির তাপ চামচের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে চামচের গরম অংশ থেকে ঠান্ডা অংশে কি করে ছড়িয়ে পড়ে। অর্থাৎ তুমি যদি একটা গরম পানির মধ্যে কি করো একটা চামচ যদি ডুবিয়ে দাও কিছুক্ষণ মধ্যে দেখবা যে এই চামচের হাতলটা কি হয়ে যাবে গরম হয়ে যাবে। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে আসলে তাপটা এই যে কি হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হচ্ছে। তারপরে এবার হচ্ছে পরিচলন। তাহলে পরিচলন বলতে আমরা কি বুঝবো যে তরল এবং বায়বীয় পদার্থের মধ্য দিয়ে তাপ পরিচলন পদ্ধতিতে সঞ্চালিত হয়। যখন আমরা কোনো পানির পাত্রকে চুলায় গরম করি তখন এর নিচের অংশের পানি প্রথমে গরম হয়ে উপরের দিকে উঠে আসে, আর পাত্রের উপরের অংশের পানি তাপমাত্রা কম থাকায় তার নিচে নেমে যায় এবং আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। তার মানে আমরা কি বুঝলাম যখন তোমরা একটা পাত্রে কিছু পানি নিয়ে গরম করতে থাকবে, এই নিচের অংশটুকু আগে গরম হবে, ফলে এই পানিগুলো গরম হয়ে তোমার উপরের দিকে উঠে আসবে এবং উপরের পানিগুলো আবার পুনরায় কি হবে, নিচে যাবে এবং এগুলো গরম হয়ে আবার উপরে উঠবে। অর্থাৎ এইভাবে তোমার পানিগুলো কি হতে থাকে, যে ঠান্ডা পানিগুলো নিচে যায় এবং গরম পানিগুলো উপরে আসে। এইভাবে একটা পাত্রের পুরো পানি কি হয়, কিছুক্ষণ পরে গরম হয়ে ওঠে বা এইভাবে পানিগুলো গরম হতে থাকে। বুঝতে পারছো আশা করি। এরপরে কি বলতেছে যে এইভাবেই তাপ পাত্রের পানি সর্বত্র কি হয়, ছড়িয়ে পড়ে। এবার তারপরে বিকিরণ, তাহলে এই কিভাবে আলোগুলো বিকিরণ করে, যেমন যে প্রক্রিয়ায় তাপ শক্তি কোনো মাধ্যম ছাড়াই উৎস থেকে চারদিকে ছড়িয়ে পড়ে তাই মূলত হচ্ছে বিকিরণ। তাহলে কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন এবং তরল ও বায়বীয় পদার্থের মধ্য দিয়ে পরিচলন প্রক্রিয়ায় মূলত তাপ কি হয়, সঞ্চালিত হয়। কিন্তু বিকিরণ প্রক্রিয়ায় তাপ কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যমে ছাড়াও কি হয়, সঞ্চালিত হতে পারে। তাহলে আমরা কি বুঝলাম যে বিকিরণ মূলত এই যে এই বিকিরণ প্রক্রিয়ায় তাপ কি কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যম ছাড়াও কি হতে পারে, সঞ্চালিত হতে পারে অন্য কোনো মাধ্যমে। এই কারণে পৃথিবী থেকে সূর্য লক্ষ লক্ষ কিলোমিটার দূরে হলেও আমরা সূর্যের তাপ পাই। আগুন কিংবা বৈদ্যুতিক বাতি থেকেও এই প্রক্রিয়ায় তাপ পাওয়া যায়। এবার মূলত আলোর সঞ্চালন। তাহলে আলো শক্তি এমন একটি রূপ যা আমাদের দেখতে কি করে, সাহায্য করে। তাহলে আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয় এবং কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যম ছাড়াই আলো সঞ্চালিত হতে পারে। এবং আলো সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, যেমন হচ্ছে কি এই যে চাঁদ, তারা এবং সূর্য থেকে আলো বিকিরণ প্রকৃতি মূলত কি আসে, পৃথিবীতে আসে। তার মানে আমরা কি বুঝলাম যে আলো এমন একটা জিনিস যেটা এই এক স্থান থেকে অন্য স্থানে গমনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, অর্থাৎ এটা শূন্য মাধ্যমের মধ্য দিয়ে কি হতে পারে, সঞ্চালিত হতে পারে বা বিকিরিত হতে পারে। তাহলে এখানে একটা আলোচনার বিষয় কি দেওয়া আছে যে চলো কোথায় এবং কিভাবে তাপ সঞ্চালিত হয় তা আমরা খুঁজে বের করি। যে নিচের ছবিতে কোথায় এবং কিভাবে তাপ সঞ্চালিত হচ্ছে তা খুঁজে বের করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি কি করব, সম্পূর্ণ করব। তো দেখো এই যে এখানে দেখো যে এই যে কাপড় ইস্ত্রি করতেছে, আবার সে কি করতেছে, এই যে রান্না করতেছে, আবার এখানে দেখো যে এই যে খাবার গরম করার জন্য রয়েছে। তার মানে এগুলোকে কিভাবে আমাদের হচ্ছে এই শক্তিগুলো এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে বা কিভাবে রূপান্তরিত হচ্ছে, তাহলে এগুলো নিয়ে আমাদের কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে দেখো যে নিচে ছবিতে যেখানে এবং যেভাবে তাপ সঞ্চালিত হচ্ছে তা খুঁজে বের করলাম। তাহলে একজন ছেলে রান্না করছে এবং ভাত রান্না করার হাঁড়িতেই ও ধাতব চামচটিতে পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হচ্ছে। ভাত রান্নার প্রয়োজনীয় পানিতে পরিচালন পদ্ধতিতে তাপ কি হয়, সঞ্চালিত হয়। তারপরে খতে কি যে একজন মহিলা কাপড় ইস্ত্রি করছে এবং এতে তাপ সঞ্চালিত হয় মূলত পরিবহন পদ্ধতিতে। তারপর গণম চিত্রে কি যে ছবিতে একটি ওভেন দেখা যাচ্ছে এবং এতে তাপ সঞ্চালিত হয় বিকিরণ পদ্ধতিতে। তারপর হচ্ছে ঘ হচ্ছে কি যে সূর্য থেকে বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালিত হচ্ছে।
তারপর 2 নম্বর কি যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি কি করলাম, সম্পূর্ণ করলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এখানে শক্তিগুলো এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হচ্ছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত পার্ট 4 অর্থাৎ শক্তির যথাযথ ব্যবহার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।